প্রিয় বন্ধুরা, আজকে একটা আমরা একটা মজার পরীক্ষা করব। আমার কাছে দুটো ডিম আছে। আমাকে যে দুটো ডিম দিয়েছে সে আমাকে এটা বলে দেয়নি যে ডিম দুটো সেদ্ধ না কাঁচা। হতে পারে দুটোই সেদ্ধ, হতে পারে দুটোই কাঁচা, আবার এটা হতে পারে একটা সেদ্ধ এবং একটা কাঁচা। আমি এর কিছুই জানি না। এবার প্রশ্ন হচ্ছে, পদার্থবিদ্যার কোনো পরীক্ষামূলক প্রয়োগ দিয়ে কি আমরা বুঝতে পারবো কোন ডিমটা সেদ্ধ আর কোন ডিমটা কাঁচা? এটা কি সম্ভব? একটু চেষ্টা করে দেখি চলো। আমরা দুটো ডিমকে এক এক করে বের করে যদি ঘুরিয়ে দিই, জাস্ট ঘুরিয়ে দিই, তাহলে কি হয় দেখো। প্রথম ডিমটাকে আমি বের করে ঘোরালাম, বাহ, বেশ ভালোই ঘুরছে কিন্তু, তাই না? দ্বিতীয় ডিমটাকেও আমি বের করে একইভাবে ঘোরানোর চেষ্টা করে দেখি কি হয়। বাহ, আচ্ছা দেখো, আমি একইভাবে ঘোরার চেষ্টা করার করলেও কিন্তু দেখতে পাচ্ছি যে এই ডিমটা একদমই ঘুরছে না। কেন? দেখো, কোনো কিছুকে ঘোরালে, কোনো অক্ষের সাপেক্ষে ঘোরালে সেটা কতটা জোরে ঘুরবে সেটা কিন্তু নির্ভর করে একটা বিশেষ কোয়ান্টিটির উপরে, যাকে আমরা বলি moment of inertia বা যাড্য ভ্রামক। এবার এই ডিমটা কিছুতেই ঘুরছে না, তার মানে এর মোমেন্ট অফ ইনার্শিয়াটা বেশি বা যাড্য ভ্রামকটা বেশি। যাড্য ভ্রামক হলো এমন একটি জিনিস যেটা নির্ধারণ করে যে এর ভেতরে যে পদার্থগুলি আছে, যে ভরটি রয়েছে, সেটা কিভাবে ডিস্ট্রিবিউটেড বা ছড়িয়ে রয়েছে। এই ডিমটা একদমই ঘুরছে না, সে থেকে আমি বলতে পারি যে এর যাড্য ভ্রামকটা বেশি। এবং আমি এটাও বলতে পারি যে এর মধ্যে যে মেটেরিয়ালটা রয়েছে সেটা যে অক্ষের চারপাশে আমি একে ঘোরানোর চেষ্টা করছি সেই অক্ষ থেকে অনেক দূরে দূরে রয়েছে। তাহলে আমি এটাও বলতে পারি যে এই ডিমটা কিন্তু কাঁচা, কারণ কাঁচা ডিম হলে এর মধ্যে লিকুইড রয়েছে, তাই না? এবং তার মধ্যে একটা কুসুমও রয়েছে আর বাকিটা লিকুইড রয়েছে। আমি যখন ঘোরানোর চেষ্টা করছি তখন সেই যে ভারী কুসুমটা সেটা এই যে অক্ষ আছে, অক্ষের থেকে দূরে দূরে ছড়িয়ে গেছে। তো সেই কারণে এর যাড্য ভ্রামকটা বেশি হচ্ছে এবং এ কম কৌণিক গতিবেগ বা কৌণিক ত্বরণে ঘুরছে। এই ডিমটা কিন্তু বেশ সুন্দর ঘুরছে, আমি ঘোরানোর চেষ্টা করলেও ঘুরতেই থাকছে, ঘুরতেই থাকছে। তার মানে এই ডিমটা যে যাড্য ভ্রামকটা রয়েছে সেটা কম, অর্থাৎ এই ডিমটা সেদ্ধ। কারণ সেদ্ধ ডিমের যে মেটেরিয়ালগুলো আছে সেটা একটা নির্দিষ্ট জায়গাতে স্থির, অর্থাৎ আমি ঘোরানো যখন ঘোরানোর চেষ্টা করছি তখন এর মধ্যে যে পদার্থগুলি রয়েছে, মেটেরিয়ালটা রয়েছে, সেটা অক্ষ থেকে দূরে সরে যাচ্ছে না। তো সেই কারণে এর যাড্য ভ্রামকের পরিমাণটা কম এবং এর কৌণিক গতি বা কৌণিক ত্বরণটা বেশি। তাহলে এই ডিমটা আমি বলতে পারছি সেদ্ধ ডিম। আর যে যে ডিমের ক্ষেত্রে যাড্য ভ্রামকের পরিমাণটা বেশি কৌণিক গতিবেগ কম, সেই ডিমটা কিন্তু হচ্ছে কাঁচা ডিম। তাহলে এই ডিমটা আমি ক্লেম করছি এটা সেদ্ধ ডিম, দেখি সত্যি কিনা। হুম, সত্যি কিন্তু তাই। আর এই ডিমটা আমি ক্লেম করছি কাঁচা ডিম। তাহলে আজকের আমাদের ডিমের পরীক্ষা এখানেই শেষ। আমরা দেখলাম সেদ্ধ ডিম জোরে ঘোরে আর কাঁচা ডিম খুব আস্তে আস্তে ঘোরে। এই ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর এরকম আরও কিছু ভিডিও চাইলে আমাদের চ্যানেলে তোমরা জানিয়ে দাও। শেষ করছি, ধন্যবাদ।